গাইস, আজকে আমরা বের করতে যাচ্ছি এম চোদ্দোর একটি লিজেন্ডারি স্কিন, যেটা আগে একবার আসছিল বাট তখন আমরা বের করতে পারিনি। বাট আমাদের কাছে অলরেডি একান্নটা টোকেন আছে।
अच्छा।
যেহেতু দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে তাই আমরা নব্বই করে উড়ে ধরে স্পিন মারতে থাকি, বাট কোনোদিনও গেরিনা চাচা আমাদের প্রথম স্পিনে দেবে না, এটা আমরা জানি। গাইস, এম চোদ্দোর যত স্কিন আছে তার ভিতরে এইটাই আমার কাছে বেস্ট লাগে। আপনাদের কাছে কোনটা বেস্ট অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আমরা এখানে একের পর এক উড়াধুরা স্পিন মারতেই থাকলাম মারতেই থাকলাম। অলরেডি আমাদের এখানে টোকেন আছে একাত্তরটা, বাট আমাদের টোকেন লাগবে দুইশো। আমাদের কাছে অলমোস্ট ডায়মন্ড ছিল সাত হাজার তিনশো, আর এখন আমাদের কাছে ডায়মন্ড আছে ছয় হাজার আটশো সাতচল্লিশটা। দেখা যাক আমাদের কত ডায়মন্ড কি ঠেকে। আর যারা যারা চ্যানেলে নতুন আছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। দীর্ঘদিন চ্যানেলটি অফলাইন থাকার কারণে চ্যানেলটি পুরোই ডাউন হয়ে গেছে। তো এখানে আমাদের অলরেডি একানব্বইটা টোকেন হয়ে গেছে, বাট গেই নাকি আমাদের সাথে দুর্নীতি করতেছে, কি পাঁচটা সাতটা করে টোকেন দিতেছে। এইভাবে করলে তো আমাদের ডায়মন্ড সব শেষ হয়ে যাইব। তো দেখা যাক কি দিয়ে খায়। একের পর এক আমরা তো স্পিন মারতেই থাকলাম। তো দেখা যাক এই স্পিনে দেয় নাকি, যদি দিয়ে দেয় তাহলে গেরিনার নানির জরিনা। বাট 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 কংগ্রাচুলেশন, মানে এই স্কিনটা আগেই আমাদের কাছে ছিল, আবার এখান থেকে বাদলো। এইটার বাবদ গেরিনা চাচা আমাদেরকে একশো টোকেন দিয়ে দিল, আর এখানে আমাদের দুইশো পঞ্চাশটা টোকেন হয়ে গেল। তো আমরা এখান থেকে দুইশো টোকেন দিয়া এম চোদ্দোটা নিয়ে নিলাম। আর এখন যদি আপনারা আমার আইডির ডায়মন্ডের দিকে তাকান তাহলে দেখতে পারবেন আমার আইডিতে ডায়মন্ড আছে ছয় হাজার তিনশো সাতানব্বইটা। তাহলে আপনারা ক্যালকুলেটর নিয়ে বসে যান আমার কত ডায়মন্ড খরচ হইলো আর কত ডায়মন্ড কি খরচ হইলো এটা কমেন্ট বক্সে জানাই যান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।